হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP ফোর্থ সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ফিলোসফি মাইনর হিসেবে রেখেছো তাদের জন্য আজকে সাজেশন দু হাজার পঁচিশের আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলি, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং ফ্রেন্ডদের সঙ্গে অবশ্যই আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র যারা সিক্স সেমিস্টার পুরো ছটা সাবজেক্টের নোট নেবে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, এবং যারা তোমরা মাইনরের তিনটা সাবজেক্টের প্যাকেজ নেবে তাদের ক্ষেত্রে কিন্তু course fee five hundred ninety nine rupees. তো তোমরা চাইলেই যুক্ত হতে পারো এই নাম্বারে ফোন করে আমাদের Gyan Jyoti Coaching Center-এ সম্পূর্ণ নোটসপত্র পেতে। তো তোমাদের তিন নম্বরের যে প্রশ্নগুলো আসবে ফিলোসফিতে, এটা দুই হয়ে গেছে আমাদের ভুলবশত, তিন নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে সেটা একটু বলে বলে দিচ্ছি। দর্শন শব্দটির অর্থ কি, পুরুষার্থ, আস্তিক দর্শন, নাস্তিক দর্শন কয় প্রকার ও কি কি পড়বে, চার্বাক জড়বাদ ও ভূ ভূত চতুষ্টয়বাদ এর মূল বক্তব্য কি, অথবা কেন চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা বলা হয়। ওকে, নেক্সট হচ্ছে চার্বাক স্বভাববাদ, চার্বাক নীতি নীতিতত্ত্বের মূল বক্তব্য, বৌদ্ধ মতে নির্বাণ কি, প্রতীত্য সমুৎপাদবাদ, পঞ্চশীল, আর্য সত্য বা আর্য সত্য চতুষ্টয় কি, অষ্টাঙ্গিক মার্গ কি, প্রমা ও প্রমাণের মধ্যে পার্থক্য, ন্যায় দর্শনে কয় প্রকার প্রমাণ স্বীকার করা হয়েছে ও কি কি, লৌকিক প্রত্যক্ষ এবং এর প্রকারগুলি সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো, দেন স্বার্থানুমান ও পরার্থানুমানের মধ্যে পার্থক্য লেখো, বৈশেষিক মতে পদার্থ কয় প্রকার ও কি কি, বা পদার্থ কাকে বলে, দেন বলছে বৈশেষিক মতে পদার্থ কয় প্রকার ও কি কি, বৈশেষিক মতে দ্রব্য কি, দ্রব্য কয় প্রকার ও কি কি, বৈশেষিক মতে গুণ কি, গুণ কয় প্রকার ও কি কি। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো অনেকগুলো আমি প্রশ্ন দিয়েছি, ভাববে না যে এত প্রশ্ন কেন, কারণ বড় প্রশ্ন থেকেও এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের হয়ে যাবে। যেমন সামান্য ও জাতি কি অভিন্ন, হ্যাঁ এই প্রশ্নটা পড়বে। বৈশেষিক মত অনুসারে সমবায়ের স্বরূপ, মুক্তি কাকে বলে, কর্মের ধারণা ব্যাখ্যা করো, চার্বাক দর্শনকে সুখবাদী দর্শন বলা হয় কেন, ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক শব্দটি অলরেডি এটাও আমরা প্রথমে পড়ে নিচ্ছি। সামান্য ব্যাপারটা আমরা প্রথম পড়ে নিচ্ছি, যেমন সামান্য আর জাতির মধ্যে আমরা সামান্য পেয়ে যাব। নির্বিকল্পক প্রত্যক্ষ, অর্থাৎ প্রত্যক্ষ কয় প্রকার ও কি কি আলোচনা ওখানেই আমরা পেয়ে যাচ্ছি, তোমার হচ্ছে সবিকল্পক আর নির্বিকল্পক প্রত্যক্ষ। আস্তিক নাস্তিক দর্শনের মধ্যে পার্থক্য আমরা ওখানেই পেয়ে যাচ্ছি। চার্বাক স্বভাববাদ অলরেডি আলোচনা করলাম বা বললাম। আহ বৌদ্ধ মতে ভবচক্র কি, ন্যায় মতে লৌকিক প্রত্যক্ষ কি, হ্যাঁ চার্বাক দার্শনিকদের সুখবাদী বলা হয় কেন, হুম তারপরে হচ্ছে তোমার হচ্ছে চার্বাক শব্দটির আক্ষরিক অর্থ কি। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে কিন্তু তোমাদের আহ মানে তিন নাম্বারের জন্য।
এবার হচ্ছে পাঁচ বা ছয়, ছয়ের জন্য তোমাদের ছয় নম্বরে যেটা আসে, ছয়ের জন্য তোমাদের পড়বে ভারতীয় দর্শন অনুসারে চারটি পুরুষার্থ। তুমি কি মনে করো ভারতীয় দর্শন দুঃখবাদী, আলোচনা করো, অথবা ভারতীয় দর্শন কি দুঃখবাদী ব্যাখ্যা করো। দেন ভারতীয় দর্শন অনুসারে আস্তিক ও নাস্তিক দর্শনের মধ্যে পার্থক্য। দেখো এই যে প্রশ্নটা আছে, আমি কিছুক্ষণ আগে তোমাদের তিনে বললাম না, তাহলে এটা যদি ছয় পড়ে নাও তিনে আর পড়ার দরকার নেই। চার ভাগ নীতিতত্ত্ব এটাও আমি ছয় বলছি, সুতরাং তিনে পড়ার দরকার নেই। খালি ওখানে কোশ্চেন একটু বাড়িয়ে দিয়েছি যে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের তিনে আসতে পারে, যার জন্যই কিন্তু তোমাদের কোশ্চেনটা দেখে বেশি মনে হতে পারে, কিন্তু কোশ্চেন অনেক কম। ভালো করে পড়বে, সবার প্রথমে পড়বে বারোর গুলো পড়বে, তারপরে পাঁচের গুলো ছয়ের গুলো পড়বে, দেখবে তিনের বেশি বাঁচবে না, দশ থেকে বারোটা প্রশ্ন বেঁচে থাকবে। পরবর্তী প্রশ্ন, চৈতন্য বিশিষ্ট দেহই হচ্ছে আত্মা, চার্বাকদের এই মতটি ব্যাখ্যা করো। দেন চার্বাক জড়বাদের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দেন চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা হয় কেন? দেন বৌদ্ধ দর্শন অনুসারে দ্বিতীয় আর্য সত্য এর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দেন বৌদ্ধ দর্শন মতে সৎ শব্দের অর্থ ব্যাখ্যা করো। দেন বলছে ন্যায় মত অনুসরণ করে ব্যাপ্তির প্রকৃতি ব্যাখ্যা করো। ওকে, নেক্সট বলছে ন্যায় মতে প্রত্যক্ষের সংজ্ঞা দাও, নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, অলৌকিক প্রত্যক্ষ কাকে বলে, ন্যায় মতে ন্যায়মত অনুসরণ করে বিভিন্ন অলৌকিক প্রত্যক্ষ ব্যাখ্যা করো। নেক্সট, বৈশেষিক মত অনুসারে সমবায় ও সংযোগের মধ্যে পার্থক্য নির্ণয় করো। দেন বৈশেষিক মত অনুসারে সামান্য ও বিশেষ পদার্থের মধ্যে পার্থক্য করো। দেন অষ্টাঙ্গিক মার্গের ধারণা ব্যাখ্যা করো। হ্যাঁ, এই সমস্ত কোশ্চেনগুলো অথবা দিয়ে আসতে পারে প্রশ্ন। নির্বিকল্পক সবিকল্পক পার্থক্য, এটা দেখো বারবার একই প্রশ্ন রিপিটেড আসছে। সমাধি অলরেডি তিনে পড়েছি আমরা, সুতরাং এখানে আর আমাদের ছয় পড়ার দরকার নেই, ছয় পড়লে তিনে পড়ার দরকার নেই। বৌদ্ধ মতে ভবচক্র অলরেডি তিনে পড়েছি, এখানে ছয় পড়ার দরকার নেই। সংযোগ এবং সমবাদ এটা অলরেডি আমরা ভালো করে এখানে ছয়ই পড়বো। এটা কর্ম কি, বৈশেষিক মতে বিভিন্ন প্রকার কর্মগুলি ব্যাখ্যা করো। দেন পুরুষের অস্তিত্বের সাপেক্ষে যুক্তিগুলি কি কি। এবার আসবে আমাদের বারো নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, সেই বারো নম্বরের প্রশ্নগুলো এখন আমরা আলোচনা করবো। কি বলছে, ভারতীয় দর্শনের দর্শনের সাধারণ বৈশিষ্ট্যের সংক্ষেপে আলোচনা করো, বা ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। প্রত্যক্ষ একমাত্র প্রমাণ কে কেন বলেছেন ব্যাখ্যা করো। দেন সন্নিকর্ষ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো। সন্নিকর্ষ কি, ন্যায় দর্শন অনুসারে বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষ উদাহরণ সহ ব্যাখ্যা করো। দেন ব্যাপ্তি কাকে বলে, ন্যায় মতে ব্যাপ্তিকে কিভাবে প্রতিষ্ঠা করা যায় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আহ অভাব বলতে কি বোঝো, বৈশেষিক মতে অভাবকে কিভাবে জানা যায়, বিভিন্ন প্রকার অভাবগুলি ব্যাখ্যা করো। দেন ভারতীয় দর্শনের বিভাগগুলি বিষয়ে একটি টিকা লেখো। দেন চার্বাক কার্যকারণ তত্ত্ব আলোচনা করো। দেন বৌদ্ধ দর্শন অনুসারে চারটি আর্য সত্য আলোচনা করো। ন্যায় দর্শন অনুসরণের স্বার্থানুমান এবং পরার্থানুমানের মধ্যে পার্থক্য করো। দেন অভাব কি, অভাবের বিভিন্ন ভাগগুলি ব্যাখ্যা করো। বৌদ্ধ মতে প্রতীত্য সমুৎপাদ বা তত্ত্বটি ব্যাখ্যা করো। ওকে, এবং লাস্ট প্রশ্ন, ব্যাপ্তি কি, ন্যায় দর্শনে ব্যাপ্তি প্রতিষ্ঠা করো। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো খুব ভালো করে পড়ো, ভালো করে পড়াশোনা করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তাহলে কিন্তু তোমরা প্রত্যেকেই উপকৃত হতে পারবে। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো যদি এই সাবজেক্টের নোটস চাই বা অন্য কোনো সাবজেক্টের নোটসের প্রয়োজন থাকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.